ভাইয়া আজকে সোফার ফোম কাভারের উপরে কি অফার দিবেন?
আজকে ফোম কাভার উপরে অফার হলো সারা বাংলাদেশে আপনার delivery charge free, সম্পূর্ণ ফ্রি, না কোনো টাকা লাগবে না।
Delivery charge free, সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা লাগবে না। আচ্ছা, অফার কতদিন থাকবে ভাই?
এটা হলো এক মাসের জন্য থাকবে।
আচ্ছা, এক মাসের অফার। আর 10 পিস সোফার ফোম কত টাকায় দিবেন?
আপনার 3500 টাকা আপনার 10 পিস ফোম আপনার দেওয়া হবে।
আর 10 পিস কাভার কত টাকায় দিবেন?
আপনার সর্বনিম্ন 1500 টাকা আছে, 1500 আছে,
সর্বনিম্ন 1500 টাকায় আছে। আর ফ্রি দিবেন সাথে কি?
সাথে আপনার মার্কিন 10 পিস আছে ফ্রি,
সাথে 10 পিস মার্কিন ফ্রি।
ফ্রি জি, এক মাসের অফার।
আচ্ছা, এক মাসের অফার। আপনাদের কাছে কি কি ধরনের ফোম আছে দেখান তো একটু ভাই।
হ্যাঁ, এই যে আমাদের ভালো মানের ফোম নিতে গেলে এই বাটা রাবার
100% রাবার।
100%, 100 তো 100 তো আমরা 100 100 রাবার।
আচ্ছা, কি কি ব্র্যান্ড আছে ভাই আপনার কাছে?
এখানে আছে সোয়ান আছে, আমরা বাটার সুপার আছে, তারপর আমরা সোয়ান আছে, আবার বাটা রাবার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ডিজাইন ফোম?
এটা ডিজাইন ফর্ম, এটা সিটাং ডিজাইন।
এটা কি চিটাগং ডিজাইন? আচ্ছা, আর প্লেন ফোমের মধ্যে কি কি আছে আপনার কাছে?
প্লেন ফর্মের ভিতরে দেখেন অনেক ধরনের ই আছে, সব তো ভিডিওতে দেখা যায় না।
আচ্ছা, অ্যাপেক্স।
এটা অ্যাপেক্স বাটা সুপার, এটা হলো বাটা রাবার, এই সোয়ান অ্যাপেক্স।
আচ্ছা।